নমস্কার, গুড মর্নিং। স্বাধীনতা দিবস উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা। স্বাধীনতা দিবস মানে একটা সকালবেলা স্কুলে যাওয়া। ছোটদের এই দিনগুলোতে স্কুলে যাওয়া, পতাকা তোলা, র্যালি বের করা, র্যালিতে হাঁটতে যাওয়া, এই জিনিসগুলোর একটা মজাই আলাদা, সাথে টিফিন পাওয়া। তো এই দিনকে আমাদের স্কুলেতেও একই রকমভাবে সকাল সাড়ে সাতটা নাগাদ র্যালি বের হয়। তো খুদে বাচ্চারা দেখতেই পাচ্ছ সবাই হাতে পতাকা নিয়ে চলল র্যালি। আমাদের র্যালিটা অনেকটাই হয় বৈদ্যপুর রাসতলা এই পর্যন্ত এবং ওদিকে মিরহাট অবধি। তো রাসতলাতে আমাদের প্রত্যেক বছরই আসা হয় এবং এইখান থেকে যে রাসমঞ্চের এই এই চারিধারটা আমাদের ঘোরা হয়। কিন্তু এই বছর যাই হোক কোনো কারণে, অর্থাৎ কোনো কারণ তোমরা দেখলে ভিডিওতে যে অন্য একটি স্কুল ওখানে চলে আসাতে তাদের স্কুলের স্টুডেন্টরা অনেক বড়, ওটা ছিল বৈদ্যপুর রামকৃষ্ণ বিদ্যাপীঠের স্কুল, তারা আমাদের আগে র্যালিতে ওখানে চলে আসাতে আমাদের আর ওই জায়গাটা রাউন্ড করে ঘোরা হলো না। তো যাই হোক, আমরা অনেক হেঁটেছি সকাল থেকে, অনেক বেরিয়ে গান, বাচ্চারা নিজেরাই সঙ্গীত পরিবেশন করেছে, ব্যান্ড বাজে, র্যালি হয়, গার্জেনরাও থাকে, দিদিমণিরা, বাচ্চারা সবাই মিলে এই দিনে একটা আমাদের র্যালি বের হয়। তো খুবই ভালো লাগে সকালটা এই দিনকে, সুন্দর কাটে। গরম এবারে প্রচণ্ড রোদ বেরিয়েছিল, কিন্তু খুব একটা চিন্তায় ছিলাম যাতে বৃষ্টি না হয়, কারণ তার আগের দিন অবধিও হালকা বৃষ্টি হয়ে গেছে, কিন্তু এবারে মারাত্মক রোদ দিয়েছে। যাই হোক, কিন্তু সেভাবে সেই মুহূর্তে অবধি কারুর কোনো ক্ষতি হয়নি। আমরা ভালোভাবেই র্যালি করে আমরা ফিরেছি, সাথে রেস্ট নিয়ে পতাকা উত্তোলন করে তারপর টিফিন নিয়ে সেদিনকে সবাই বাড়ি গেছি। এই দিনের মজাটাই সত্যি আলাদা। এই সকালটা এইভাবে কেটে যায় ভাবতেই পারা যায় না, কিন্তু সকালটার আনন্দটা সারাটা দিন থেকে যায়। কেমন লাগলো ভিডিওটা জানিও, আর তোমরাও কীভাবে আনন্দ করলে জানিও।